আসসালামু আলাইকুম। দুইটা স্টারের জার্সিতে আমি আরও একটা স্টার যোগ করব, কারণ আর্জেন্টিনা কিন্তু অলরেডি তিনটা ট্রফি পেয়েই গেছে। আর আমার ছোট ভাই তার আবদার মতে আমি এই জার্সিটিতে আরও একটা স্টার দিচ্ছি, কারণ এখানে দুইটা স্টার ছিল, আমি আর একটা স্টার দিয়ে দিব। আর কিভাবে আমি সেলাইটি করব তা নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। আমি প্রথমে জার্সিটিকে ফ্রেমে সেট করে নিয়েছিলাম, তারপর হিট ইরেজেবল পেন দিয়ে একটা স্টার ড্রয়িং করে নিচ্ছি। এই দুইটা স্টারের উপরে আমি ড্রয়িংটি করে নিচ্ছি। যেহেতু জার্সিটি ব্লু কালারের ছিল, এজন্য আমি হোয়াইট কালারের পেন দিয়ে ড্রয়িংটি করেছিলাম। এবার ডিএমসি সুতাটি আমি কেটে নিচ্ছি। এটা ছিল ক্রিম কালারের সুতা, দুইটা স্টারের যে সুতা ছিল সেই কালারের সুতা দিয়েই আমি সেলাই করার চেষ্টা করছি। আমি শাটিন স্টিচ দিয়ে সেলাইটি করব। স্টারের এক কর্নার থেকে আমি সেলাইটি তুলছি। প্রতিটি কর্নার থেকেই আগে সেলাইগুলো তুলতে হবে। আমার ইতিমধ্যেই সেলাইটি করা শেষ। মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে। যাদের জার্সিতে দুইটা স্টার আছে তারা এই ভিডিওটি দেখেই তিনটা স্টার বানিয়ে নিতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।